আসসালামু আলাইকুম। Yushra's Gallery পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা নতুন একটা রেসিপি নিয়ে আসব, সেটা হচ্ছে পুডিং তৈরি করব। প্রথমেই আমরা এই দুধটুকু আমরা জাল দিয়ে নিব। আমাদের আজকের রেসিপি হচ্ছে পুডিং তৈরি করব। এখানে আমাদের হাফ লিটার দুধ আমরা নিয়েছি। এখানে আমরা এটাকে জাল দিয়ে ঘন করে নিব। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। এখানে হাফ লিটার দুধ আমরা দিয়ে দিব এবং জাল দিয়ে মোটামুটি ঘন করে নিব। দর্শক, এখানে প্রথমে আমরা হাফ লিটার দুধ দিয়েছিলাম, পরবর্তীতে আমরা আরও হাফ লিটার দুধ দিয়ে মোটামুটি এখানে আমাদের প্রায় 1 লিটার দুধ আছে। এটাকে আমরা জাল দিয়ে ঘন করে তারপর আমাদের পুডিংটা তৈরি করব। সঙ্গেই থাকুন, না টেনে দেখতে থাকুন। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের দুধটুকু ঘন হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঘন দুধটুকু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমরা এখানে এর দুধের উপরে ব্রেড কেটে কেটে দিব। বিসমিল্লাহ। 4টি ব্রেড দেওয়ার পরে এভাবে কেটে কেটে মোটামুটি আমরা 10 থেকে 15 মিনিট এটাকে ভিজিয়ে রাখবো। ভালো করে মেশাতে হবে। আলহামদুলিল্লাহ, এখন আমরা এই দুধ এবং ব্রেডগুলো এখন আমরা ব্লেন্ডার করে নিব। 3টি ডিম আমরা ভেঙে ব্লেন্ডারে দিব। আলহামদুলিল্লাহ, একদম ব্লেন্ডার করা হয়ে গেছে।
পাউরুটিগুলো এবং ডিম সহ মিশ্রণটা একদম নিখুঁত হয়েছে, আলহামদুলিল্লাহ নিখুঁত হয়ে গেছে। আপনারা অবশ্যই এরকম ব্লেন্ডার দিয়ে করবেন, ব্লেন্ডার না থাকলেও চেষ্টা করবেন হ্যান্ড মিক্সিংয়ের মাধ্যমে যাতে এরকম মিশ্রণটা হয়ে যায়, একদম মিশ্রণটা এরকম হয়ে যাবে। আলহামদুলিল্লাহ এখন আমরা ক্যারামেল তৈরি করব। এখন আমরা ক্যারামেল তৈরি করার জন্য চিনিটা এরকম দিয়ে এটাকে জাল দিয়ে লালচে কালার তৈরি করব। আলহামদুলিল্লাহ এই ক্যারামেলটাই সৌন্দর্যটা বৃদ্ধি করবে। তো এখানে চিনি দেওয়া হয়েছে, প্লাস হালকা একটু পানি দিয়ে আমরা জাল দিয়ে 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 লালচে কালার করেই ক্যারামেলটা তৈরি করতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের আকর্ষণীয় যে ক্যারামেলটা তৈরি করা, পুডিংয়ের এই ক্যারামেলটাই কিন্তু আকর্ষণ। তো এটা একটা সুন্দর কালার চলে আসছে। আশা করি আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এখন আমরা এই ক্যারামেলটাকে আমাদের পুডিংয়ের যেই মোল্ড ওখানে আমরা ঢেলে দিব। এখানে আমরা ঢেলে দেবো। বিসমিল্লাহ। অনেক গরম কিন্তু দর্শক। এই যে আমরা এভাবে এটাকে ঢেলে দিব। এখন সেকে নিব। বিসমিল্লাহ। যদিও ব্লেন্ডার করা হয়েছে, তারপর আমরা একটু সেকে দিব। রাইস কুকারে এটা দিয়ে দিয়েছি। এখন আপনারা চাইলে ওভেনও দিতে পারেন। তো এখন আমরা এটা ঢেকে দিব রাইস কুকারে দিয়ে। আমরা এখন এটাকে ঢেকে দিব। বিসমিল্লাহ। মোটামুটি 1 ঘন্টা সময় লাগবে। আলহামদুলিল্লাহ আমাদের এটা পুডিংটা ছাকার পরে আমরা এখন এই পানি দিয়ে ভাপ দিয়ে রাইস কুকারে এটা বসিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছে করলে চুলাতে এটাকে বসিয়ে দিতে পারেন, গরম পানির উপরে এরকম ভাপ দিয়ে এটা হয়ে যাবে। তো এভাবে আমরা এটা রাইস কুকারে আমরা করেছি। আপনারা বাসায় ট্রাই করবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ ফ্রিজ থেকে পুডিংটা বের করেছি। এখন আমরা একটা পাত্রে মোলটাকে, এখন আমরা পুডিংটাকে মোল্ড থেকে একটা পাত্রে ঢেলে নিব এবং আমরা পরিবেশন করব। সঙ্গেই থাকুন। বিসমিল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খুব সুন্দর একটা কালার চলে আসছে। আশা করি আপনারা বাসায় এটা তৈরি করবেন। বিসমিল্লাহ।
আশা করি আপনারা বাসায় এটা ট্রাই করবেন। আলহামদুলিল্লাহ কালারটা খুবই সুন্দর আসছে এবং এখন আমরা পরিবেশন করব। সঙ্গে থাকুন।